বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ ইবাদত নয়, দুরূদ শরীফ হলো ইবাদতের জীবন। সুবহানাল্লাহ। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, ডিলা কুলুক, পর্দা ফসিদা এগুলি মানুষে করে। আর আমার আল্লাহ নামাজ রোজা করে না, আল্লাহ আল্লাহর হাবিবের প্রতি অসংখ্য ফেরেশতা লইয়া দুরূদ শরীফ আদায় করে। সুবহানাল্লাহ। এই জন্যেই আল্লাহ যেই কাজ করে, আল্লাহু আকবার, আল্লাহ হইল মহান, আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কাজও হবে মহান। কথা কোন ঠিক নেই? আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি আল্লাহর মধ্যে নাই, অথচ আল্লাহ অসংখ্য রহমতের ফেরেশতাদেরকে নিয়ে বিরতিহীন অহরহ আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে। এমন দুরূদ শরীফ আমরা চাই কি চাই না? নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ ফরিলে খোদার রহমত মিলে, আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ লে খোদার রহমত মিলে। যে ফরিবে দুরুদ একবার, আল্লাহ রহমত দিবি 10 বার গো, 10টি গুনাহ মাফ হইবে নবীজির হাদিস বলে, 10টি গুনাহ মাফ হইবে নবীজির হাদিস বলে, নবীর রহমত মিলে, আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ ফরিলে খোদার রহমত মিলে। বেশি দুরুদ যে পড়িবে আমার নবীর দেখা সে পাইবে গো। সুবহানাল্লাহ। বেশি নামাজ পড়লে নবীর দেখা পাওয়া যায় না, কিন্তু বেশি দুরূদ শরীফ পড়লে নবীজির জিয়ারত নসিব হয়। সুবহানাল্লাহ। যদি বেশি বেশি নামাজ পড়লে নবীজির জিয়ারত নসিব হইতো, তাহলে কাদিয়ানিরা বেশি বেশি নবীর দেখা পাইতো, কথা কয় না। কিন্তু সারা বিশ্বের মুফতিগণ ফতুয়া দিছে নিঃসন্দেহে কাদিয়ানি অমুসলিম, কাফের, বেঈমান, তাদের ঈমান নাই। কারণ তারা আমাদের নবীরে শেষ নবী মানে না, নবী মানে গোলাম আহমদ কাদিয়ানিরে। একটু জোরে সোরে কনা নাউজুবিল্লাহ। বেশি দুরুদ যে পড়িবে আমার নবীর দেখা সে পাইবে গো, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে।
বেশি বেশি নামাজ পড়বেন, পাশাপাশি দুরূদ শরীফ আদায় করবেন। সুবহানাল্লাহ। নামাজের ভিতরে দুরূদ শরীফ আছে কি নাই? দুরূদ শরীফ ছাড়া নামাজ হবে না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সবাই তো পড়তে পারে না, অনেকে হিংসা করে, নবীজির হিংসা করিয়া দুরূদ শরীফ পড়তে চায় না। যদিও পড়ে শুধু নামাজের ভিতরে পড়ে, নামাজের বাহিরে ভিতরে বাহিরে আসা যাওয়াতে তারা দুরূদ শরীফ পছন্দ করে না। এই জন্য নবীজি ফরমান, বেশি দুরূদ যে পড়িবে নবীর দেখা সে পাইবে গো, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে। আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরার উপর গো। সুবহানাল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়তে পারে না, সবাই পছন্দও করে না, সবাই চায়ও না। নবীর পাগল যারা তারাই বেশি দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। আমরা নবীজির দুরূদ শরীফ চাই কি চাই না? আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরা উপর গো, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ পড়িতে, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ পড়িতে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ পড়িলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, মারহাবা লা ইলাহা ও লা ইলাহা। পিছনে বইয়ে না, বাতাস লাগবে না। ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা, মারহাবা লা ইলাহা ও লা ইলাহা।
এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দটা আল্লাহ পাকের কুদরতি একটা তরবারি। সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ বলি বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফায় কালব, যেখানে আল্লাহর ঘর। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি ফরমান, মান্না গঞ্জুম দরজমিন আসেমা লেকে গঞ্জুম দরকলবে মোমেনা। আমার আল্লাহর সাত আসমানে জায়গা হয় না, সাত জমিনে জায়গা হয় না, পাহাড়ে জায়গা হয় না, দরিয়াতে জায়গা হয় না। কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কালব আমার আল্লাহর সিংহাসন। সুবহানাল্লাহ। বাবারে, শয়তান আছে কি নাই? শয়তানের মৃত্যু নাই, শয়তানের কোনো অসুখ বিসুখ নাই। এই শয়তান মুমিন বান্দার বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফা কালবের মধ্যে ঘর বানাইতে চায়। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া কুদরতি আল্লাহ পাকের তরবারি দিয়া ইল্লাল্লাহ বলিয়া শয়তানের ঘরের মধ্যে আঘাত করতে পারেন, শয়তানের ঘরটা ভাঙ্গিয়া সুরমার হইয়া যাইব, কাল মদিনার আয়না হইয়া যাইব। আমরা শয়তানের ঘর রাখবো না ভাঙবো? তাহলে একটা জবানা বন্ধ রাখবেন না, মহাব্বতে লা ইলাহা, লা ইলাহা, হো লা ইলাহা, লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে মারহাবা। এখন আমরা তো সবাই জিকির করছি কার? নফি ইসবাতের জিকির। এখন আল্লাহ পাকের 3000 নাম, কত হাজার? 3000 নামের মধ্যে 1000 নাম আছে আরশ আজমে গাঁথা, 1000 নামের তসবিহ পড়ে ফেরেশতারা, আর আছে 1000। এর মধ্যে 300 আছে তৌরতে, 300 আছে জব্বরে, 300 আছে ইনজিলে, আর 100 নাম বাকি আছে, 100 নাম আছে পবিত্র কোরআনে। সুবহানাল্লাহ। এই 3000 নামের ভিতরে 2999টা নাম হলো গুণের নাম, যাকে সিফাতি নাম বলা হয়। একটি মাত্র নাম জাতি নাম, ওই নামটা হলো এসমে আজম, আল্লাহু নাম। সুবহানাল্লাহ। এই আল্লাহু নাম লইয়া ডাক দিলে আল্লাহ পাকের 3000 নাম আদায় হইয়া যায়। আমরা 3000 নামের ওজিফা, 3000 নামের জিকির এক নামের দ্বারা আদায় করতে চাই কি চাই না? তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে এক তালে এক সুরে জিকির করবেন। কারণ যে ব্যক্তি উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আল্লাহ নামের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কোল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানাইয়া দিবে।
এই লোকটার যখন হায়াত শেষ হইয়া যাইব, যে ব্যক্তি সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করব, এই লোকটার যখন হায়াত শেষ হইয়া যাইব, মালিকাল মউত আজরাইল রুহ নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহওয়ালা বন্দারে দেখে একটা চিৎকার দিব, ও আমার আল্লাহ, তোমার বন্দার রুহ আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, কেন আমার বন্দা রুহ নিতে পারবে না? আজরাইল উত্তর দেয়, আল্লাহ, তোমার এই বন্দা দুনিয়াতে থাকাকালে উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা তুমি খোদার জাতি নামের জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহ আল্লাহ হইয়া গেছে। সুবহানাল্লাহ। এখন তার হায়াত শেষ, জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, চোখে দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, সমস্ত শরীরের লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কোন জায়গা দিয়ে রুহু নিতাম, আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, খবরদার খবরদার, তুমি আমার আল্লাহওয়ালা বন্দার মুখের সামনে হাতটা নিও না, হাত মুখের মধ্যে ঢুকাইও না। আজরাইল বলে, আল্লাহ, হাত যদি না বাড়াইব রুহুটা কেমনে বাহির করবো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বন্দার জান কবজ করতে চাও, রুহুটারে নিতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করিয়া আমার মৃত্যুমুখী বন্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়াচাড়া দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালায়, আল্লাহ নামের পাগল রুহুটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। সুবহানাল্লাহ। এমন আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না। হতে পারে জীবনের শেষ জিকির, শেষ মাহফিল, একটা জবানও বন্ধ রাখবেন না। এক তালে এক স্বরে আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গওয়ান, আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকিরেতে আল্লাহ রাজে, জিকিরেতে আল্লাহ রাজে, আর রাজে নবী গওয়ান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গওয়ান, জিকিরেতে আল্লাহ রাজে, আর রাজে নবী গওয়ান। হজ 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 হজ।
হস্ত দিল সে বিহিবার, জিব্বা দিল ডাকতে তার, নয়ন দিল দেখিবারে, নয়ন দিল দেখিবারে, অন্ধ রবে কি কারণ। আল্লাহ আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মোমিন গওন। মারহাবা। হজ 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 হজ। জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে আল্লাহ রাজি, আর রাজি নবী গওন। মাশাআল্লাহ। আগুন পানি মাটি বাতাস এক যুগে যে করলো প্রকাশ। মারহাবা। হজ হজ হজ। আগুন পানি মাটি বাতাস এক যুগে যে করলো প্রকাশ, করলি না তুই খুইজা তালাশ, কোন জায়গায় সেই মহাজন। হজ হজ। জিকির কর, জিকির কর, জিকির কর মোমিন গওন। হজ হজ। জিকিরেতে আল্লাহ রাজি, আর রাজি নবী গওন। হজ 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 হজ। শ্বাসের সন ডুব দিবি লাগু তোর মৌকামে যাবি। জবান খুলে হজ হজ। শ্বাসের সন ডুব দিবি লাগু তোর মৌকামে যাবি, তখন তোর দেখতে পাবে কোন জায়গায় সেই সিংহাসন। হজ হজ হজ। জিকির কর, জিকির কর, জিকির কর মোমিন গওন। হজ হজ হজ। জিকিরেতে আল্লাহ রাজি, আর রাজি নবী গওন। মাশাআল্লাহ। হজ। জালালি কয় ফিপাসা হইলে ফিরের দরবারে যাও না চলে। হজ হজ হজ। জালালি কয় ফিপাসা হইলে জালালির দরবারে যাও না চলে। হজ। ও তোর দিলের পর্দা খুলে দিবে, স্বরূপ হবে দর্শন। হজ হজ হজ। জিকির কর, জিকির কর, জিকির কর মোমিন গওন।
যে কে রেতে আল্লাহ রাজে আর রাজি নবী গন। হজ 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 মোহব্বতে হজ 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 হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়। হায় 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 নূর নবী দেখাইয়া নিয়। নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। হজ নূর নবী দেখাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ হজ হজ হজ। কোরআনে আহাব্বায়াস দয়াল নবী কয় হাদিসে হজ হুব্বুর রাসূল মিনাল ঈমান বুখারী দেখিয়া লইয়। হজ আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। হজ নূর নবী দেখাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ হজ জবান খুলে হজ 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 হায় হায় হজ হজ হজ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে। হজ হজ হজ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে। যে নবীকে না চিনিবে জান্নাত পাওয়ার আশা নাই। হজ হজ হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। নূর নবী দেখাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। হজ হজ হজ। সবাই মিলে হজ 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 হজ। ফুল সাহরাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে। হায় হায় হজ হজ।
ফুলসারাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে, গুনাহগারকে ফার করিবে, তিরমিজি দেখিয়া লইয়। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়। মারহাবা। আল্লাহ আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, বলেছেন শাহে মদিনায় প্রয়োজন দেখা লইয়। হজ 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 আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, হজ নূর নবী দেখাইয়া নিয়, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। হজ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া আলাইকুম, সালাতুনিয়া সালামুনিয়া। আমল নাই মোর ফরকালে দেখাইবার, তোমার নামের তসবি ভরসায় আমার। সালাতুনিয়া আলাইকুম। শুকরিয়া তেন একবার জোশে খুশি মহব্বতে বলেন তো আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনার্থে কাশেম আলী ব্যাপারী বাড়ির উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল করইয়া পূর্বপাড়া জামে মসজিদ ৫ নং ওয়ার্ড কচুয়া চাঁদপুর। মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ মানিক ব্যাপারী, কাশেম আলী ব্যাপারী বাড়ি। প্রধান আকর্ষণ হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী, উপস্থিত আছি প্রধান বক্তা সুমধুর কণ্ঠস্বর, বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম চাঁদপুরী, বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা কারি মোহাম্মদ নাসারউদ্দিন সালেহী সাহেব, বিশেষ আকর্ষণ আশেখ রাসূল আওলাদে অলি হযরত মাওলানা শাহজাদা আসাদ বিন জালালী, অত্র মাহফিলের গণ্যমান্য ব্যক্তিবর্গ, দূর দারাজ থেকে আগত আশেখ রাসূল সুন্নি ভাই বাবারা, বন্ধুরা, ফর্দার আড়ালে আছেন ফর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক দুর্যোগের ভিতর দিয়ে আমাদেরকে বাড়িঘরে, রাস্তাঘাটে, দোকানে ফাটে না বসাইয়া, হাসপাতালে আইসিইউর ভিতরে না রাখিয়া, হাসপাতালে লাইফ সাপোর্টে না রাখিয়া, হাসপাতালে অক্সিজেনরত অবস্থায় না রাখিয়া, আমাদেরকে বাড়িঘরে, দোকানে ফাটে, রাস্তাঘাটে না বসাইয়া একটা বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। এই হিসাবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ। আজকে আসরের পরে মাগরিবের আগে বোধহয় আপনাকে এদিকে বৃষ্টি হয় নাই, সামান্য রাস্তায় তো ভিজে কি বৃষ্টি হয়েছে, আর আমরা সেই দিকে এমন বৃষ্টি হয়েছে এক বিঘাত রাস্তার মধ্যে পানি জমে গেছে। এতে বোঝা গেল আল্লাহর দরবারে মাহফিল কবুল হয়ে গেছে। মা যদি বৃষ্টি হইতো আমাদের ওই এলাকায় যেভাবে হয়েছে এইদিকে যদি এইভাবে হইতো তাহলে মাহফিলে এত লোক বসা যাইতো না। এটা আল্লাহ পাকের শুকরিয়া, একবার বলেন আলহামদুলিল্লাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, মাহফিলটির নাম দিয়েছেন মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জোরে সরে মারহাবা। এবং কবরবাসীদেরকে স্মরণ করে। মানুষ তো এখন কবরের কথা চিন্তা করে না, শুধু টাকা পয়সা কে কার ফুলো বাড়ি দিব, কার হক কে কেন্নে মারি খাইব, এই দানটা থাকে, কথা কন। অথচ আপনাদের গ্রামের কাশেম আলী ব্যাপারী বাড়ির কৃতি সন্তান, আমার ভক্ত, আমার মুরিদ, যাকে আমি নবীজির কাছে বয়াত করাই দিছি, সেই ধন্য বাবার ধন্য ছেলে, বাবা হারা সন্তান, এখনো মা দুনিয়াতে বেঁচে আছে, মোহাম্মদ মানিক মিয়া ব্যাপারী। সে কষ্ট পরিশ্রম করে তার সমপাঠী বাচ্চা মিয়ারে লইয়া অক্লান্ত পরিশ্রম করছে। এরা টাকা পয়সা দিতে পারে না, কিন্তু গায়ে খাটছে, মারহাবা কয় না।
ইবাদত দুই কিসিম, একটা ইবাদতে মালি, মালের দ্বারা, টাকা পয়সার দ্বারা ইবাদত করা, আর একটা ইবাদত হলো ইবাদতে বদনি, দেহের দ্বারা ইবাদত করা। সুবহানাল্লাহ। বাচ্চু মিয়া গায়ে খাটছে, তার সাথে সাথে আরো কিছু যুব সমাজও গায়ে খাইটা শ্রম দিয়ে ইমানি নুরানি বেহস্তার বাগান সাজাইছে। আল্লাহ পাক যাহাতে তার বংশের কবর আযাব মাফ করে, না আমি আরো জোরে বলে না আমি। আমি কয়েক বছর, বেশ কয়েক বছর একটানা আসতেছি। আমার মনে হয় আমার হায়াত যত বছর আছে আর মানিক জালালি যত বছর দুনিয়াতে থাকে, বোধহয় আমার তত বছর এই জায়গায় আসতে হবে। কথা কন। প্রত্যেক বছর আমি সুদ ঘুষ পর্দার উপরে ওয়াজ করি। আজকের ওয়াজটা হবে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোরআন শরীফের মধ্যে ঈদ মিলাদুন নবীর ঘোষণা আছে কি নাই? আমাদের দেশে অনেক হুজুরেরা দেখে না, এই আয়াত শরীফ দেখে না, পায় না। অথচ আল্লাহর কোরআনে দলিলে কেতি আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবি যালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।